নিয়ে আসছিল, ভাইয়ের প্রবলেম নিয়ে আসছিল, টপ স্পিড পায় না। তো আমি মূলত ক্লাসে একটু কাজ করছি। তো ভাই কোন জায়গা থেকে আসছেন ভাই?
শরীয়তপুর থেকে।
আচ্ছা আচ্ছা, শরীয়তপুর থেকে এত দূরে সার্ভিস নেওয়ার জন্য মূলত কেন একটু যদি বলতেন। আসসালামু আলাইকুম সবাইকে আমার ফেসবুক পেজ থেকে। তো এটা হচ্ছে স্পার্ক গ্রিন কালারের একটা FZS version 4 bike. তো বাইকটাতে মূলত প্রবলেম হচ্ছে গাড়ির টপ স্পিডটা পায় না। তো কাস্টমার কিন্তু অনেক দূর থেকে আসছে, উনি আসছে শরীয়তপুর থেকে। তো উনি আরও কয়েকটা সার্ভিস সেন্টার বা আরও কয়েকটা লোকাল জায়গায় দেখাইছে, বাট ওনার প্রবলেমটা সলভ হয় নাই। তো আজকে উনি আমার কাছে আসছে আমার ভিডিওগুলো দেখে। তো আমি মূলত এটা ক্লাস সাইডটা খুললাম, খুলে যে প্লেট, যে ক্লাস প্লেটগুলো আছে, ক্লাস প্লেটগুলো পাশাপাশি প্রেশার প্লেট প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি খুলে চেক করলাম। চেক করে দেন এগুলো মুছে পরিষ্কার করে দেন আমি আবার লাগাচ্ছি। লাগানোর পরে এটা যে টাইমিং অ্যাডজাস্টারটা আছে, যে ক্লাসের যে অ্যাডজাস্টমেন্ট, সেটা কিন্তু আমি একদম প্রপারলি করে দিয়েছি। এবং করার পরে আমি নিজের টেস্ট রাইড দিয়েছি এবং কাস্টমার যে ছিল আমি তাকেও দিয়েছি, সে কিন্তু এটা টেস্ট রাইড দিয়ে তার ফিডব্যাকটা দিয়েছে। তো আলহামদুলিল্লাহ এই ধরনের প্রবলেম বা আদার যে আরও যে প্রবলেমগুলো আছে যারা আপনারা ফেস করতেছেন অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদের এই সমস্যাগুলো সমাধান করে দেওয়ার জন্য। তো মূলত এটা আমি যে প্রবলেমটা পাইছি সেটা হচ্ছে এটার যে অ্যাডজাস্টমেন্ট, এই অ্যাডজাস্টমেন্টটা অনেক সময় আসলে অটোমেটিক টাইট হয়ে যায়, আবার অটোমেটিক লুজ হয়ে যায়। সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তো যখন ক্লাসটা আপনার বেশি টাইট হয়ে যাবে তখন কিন্তু আপনি গাড়ি যত স্পিডে টানেন না কেন বা চালানোর চেষ্টা করেন না কেন তখন কিন্তু একদম প্রপার টান উঠবে না। তো ওনার কমপ্লেন ছিল উনি 95-এর উপরে কিন্তু উনি বাইকের স্পিড উঠাইতে পারতো না। তো আমি যেহেতু কাজ করে দিয়েছি এবং ক্লাস বাটির যে বড় যে ক্লাস বাটিটা আছে, ক্লাস বাটিটা কিন্তু আমি চেঞ্জ করে দিয়েছি এবং ক্লাস বাটি কিন্তু আমি BS4 model যেটা আছে বড়, এটা লাগাই দিছি। তো লাগানোর পরে আমি নিজে চালাইছি, আমি 100 প্লাস গাড়ি খুবই স্মুথলি উঠছে এবং ওনাকে নিয়ে আমি টেস্ট রাইড দিছি, পাশাপাশি উনি নিজেও টেস্ট রাইড দিয়েছে। তো দেখেন আসলে কি আসল বিষয় একটু ওনার মুখ থেকেই শুনবো। তো বাইকটা হচ্ছে বড় ভাইয়ের, বড় ভাই হচ্ছে অনেক দূর থেকে আসছে আমার কাছে। ভাই কোন জায়গা থেকে আসছেন ভাই?
শরীয়তপুর থেকে।
আচ্ছা আচ্ছা, শরীয়তপুর থেকে এত দূরে সার্ভিস নেওয়ার জন্য মূলত কেন একটু যদি বলতেন।
আমার বাইকটা মানে টপ স্পিড পাচ্ছিলাম না, সেই জন্য আমি ভাইয়ার ভিডিও দেখে আসছি। তারপরে ভাইয়া আমার বাইকটাকে ঠিক মতো কাজ করে দিছে, ক্লাচ প্লেটগুলো চেঞ্জ করে দিছে। আলহামদুলিল্লাহ এখন ভালো স্পিড পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো মূলত আসলে মানে আমাকে কিভাবে চিনলেন বা কি আসল বিষয় যদি একটু বলতেন।
আমি ফেসবুকের মাধ্যমে পেজে আপনাকে অনেকগুলো ভিডিও দেখছি, আপনি মোটামুটি ভালো টেকনিশিয়ান, ওইভাবে কাজ করতেছেন দেখে আমি ইন্সপায়ার হয়ে এত দূর থেকে আসা।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে। তো আসলে কি বলবো যে ভাই অনেক দূর থেকে আসছে আমার কাছে, আর আমি মনে করি টেকনিশিয়ান হিসেবে আমি সার্থক, কারণ অনেক দূর দূর থেকে আমার কাছে বাইক নিয়ে এসে সার্ভিস করানোর জন্য। সেটা হয়তো আমি হয়তো আগে জানতাম না বা আগে বুঝি নাই, বাট ইদানিং আমার কাছে অনেক দূর দূর থেকে বাইক আসে আমার সার্ভিস নেওয়ার জন্য। অবশ্যই আমার কাজটা আপনাদের কাছে ভালো লাগে, যার জন্য কিন্তু আপনারা এত দূর থেকে কষ্ট করে আসেন।
তো সবাইকে আমি ধন্যবাদ জানাবো এবং বাইকার যারা আছেন তাদের সবাইকে আমি সবসময় বলে থাকি যে আপনারা যে কোনো মডেলের যে কোনো ধরনের বাইকের যে কোনো সমস্যা হলে আপনারা আমাকে নক দিবেন, আমি সাথে সাথে রেসপন্স করার চেষ্টা করবো। আমি যতটুকু পারি, আমি যতটুকু বুঝি ততটুকু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এবং ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমি ভাই এত দূর থেকে আমার Service নেওয়ার জন্য।
Thank you.
তো ভাই আপনি স্যাটিসফাইড তো, আপনি হ্যাপি তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাই।
ভাইয়ের যে প্রবলেম নিয়ে আসছিল, ভাইয়ের প্রবলেম নিয়ে আসছিল টপ স্পিড পায় না, তো আমি মূলত ক্লাসে একটু কাজ করছি, তো কাজ করার পরে এখন আমি নিজেও চালাই দেখছি, তো আগে থেকে অনেক বেশি স্পিড পাচ্ছি। এবং ভাই নিজেও দুইবার টেস্ট রাইড দিয়েছে, দুইবার টেস্ট রাইড দিয়ে কিন্তু উনি চেক করে দেখছে, তো আগে থেকে ওনার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।